এটা যখন আমরা করব তখন দেখবেন যে চব্বিশের পরে আমাদের রাস্তা কি হবে সেটা আমরা চিনে যাব। তখন বুঝতে পারবেন যে যে কালচারাল হেজিমনি দিয়ে আমাদেরকে শাসন শোষণ করা হয়েছে সেটা আর সম্ভব হবে না। আমি শেষ করে একটা কথা বলি, কালচারাল হেজিমনি কত ভয়ঙ্কর জিনিস এবং কালচারাল হেজিমনি কিভাবে ফ্যাসিজমকে ফিড করেছে তার একটা উদাহরণ দিই। আপনারা সবাই খেয়াল করেছেন এই জুলাইতে যখন কোটা নিয়ে আন্দোলনটা প্রথম শুরু হয়, আমি ষোলো তারিখে তখন আমার ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, নিজের গল্প বলছি, মাফ করবেন। আমি সেখানে লিখেছিলাম যে আপনারা যদি মনে করেন এটা একটা চাকরির আন্দোলন তাহলে ভুল করবেন, এটা নিজের দেশের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে বাঁচার আন্দোলন, এটা আত্মমর্যাদার আন্দোলন। এবং কিন্তু দেখেন, আমরা সবাই জানতাম কোটা একটা উপলক্ষ মাত্র, কিন্তু আমাদের বাংলাদেশের সতেরো কোটি মানুষের মঞ্জিলে মকসুদ ছিল ফ্যাসিজমের অবসান, আমরা সবাই জানতাম, রাইট? কিন্তু আমরা জানার পরও আপনি দেখবেন বিএনপি, জামায়াত, এমনকি সকল রাজনৈতিক দল, তারা কেউ কিন্তু বলেনি আমরা এই আন্দোলনের সাথে আছি। কেন বলেনি? And there is a strategy. তারা বলেনি কারণ তারা খেয়াল করেছে আমাদের দেশে কালচারাল হেজিমনির নামে মিডিয়াগুলো আমাদের মধ্যে এমন বিষ ঢুকিয়েছে, সেই বিষের অর্থ হচ্ছে যে বিএনপি জামাতের কেউ গুম হলে তোমার কান্নার প্রয়োজন নাই, বিএনপি জামাতের কেউ মারা গেলে তোমার কান্নার প্রয়োজন নাই। অর্থাৎ কাউকে মেরে যদি বিএনপি জামাত ট্যাগ লাগানো যায়, মধ্যবিত্ত আর কাঁদবে না, কারণ মিডিয়া তাকে শিখিয়েছে তোমার কান্নার এখানে প্রয়োজন নাই। যে কারণে আমি এই চব্বিশের আন্দোলনের সময় যে প্রধান রাজনৈতিক দলগুলো বিএনপি, জামাত সহ যারা আছে, তারা যেই কৌশল অবলম্বন করেছিল আমি সেটাকে স্যালুট জানাই। আমি মনে করি তারা এটাকে ইয়েস ইয়েস তারা এটাকে রাজনৈতিক শেপ না দেওয়ার কারণে হাসিনা তার সবচেয়ে বড় অস্ত্র যেটা মিডিয়া, সেটা দিয়ে এই আন্দোলনটাকে খুন করতে পারে না, এবং যে কারণে সামান্য আন্দোলনটা বড় গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। তাহলে দেখেন, এই যে কালচারাল হেজিমনির কথা বলা হলো, এই হেজিমনি এমন এক জিনিস যে চিনিয়ে দেয় একটা লোকের রাজনৈতিক বিশ্বাস বা রং বা ধর্মীয় বিশ্বাস যদি এরকম হয়, সে মরে গেলেও তুমি কান্নার কোনো প্রয়োজন নাই। And that is a problem. আমি মনে করি চব্বিশের পরে আমাদের সবার সজাগ হওয়া উচিত যে আমরা এমন একটা বাংলাদেশ বানাতে চাই যেখানে ভিন্ন মত থাকবে, একজনের সঙ্গে আরেকজনের মতের মিল হবে না, তারপরে একসাথে থাকবে, সবাই একই হক ভোগ করবে একই দেশের। এইটা যদি আমরা বানাতে পারি তাহলে আমরা কালচারালি আওয়ামী লীগের ফ্যাসিজমকে পরাজিত করতে পারবো বলে মনে করি। এবং আমরা সেই পথে যাত্রা শুরু করেছি। আপনারা খেয়াল করেছেন যে গত পহেলা বৈশাখে চুয়ান্ন বছরের ইতিহাসে বাংলাদেশে বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভ থেকে বের হয়ে এসে আমরা পহেলা বৈশাখটা বাংলাদেশের সবার হয়ে উদযাপন করেছি এবং এটা কিন্তু একটা মেজর কালচারাল প্যারাডাইম শিফট। আমি মনে করি বাংলাদেশ আর এই প্যারাডাইম শিফট থেকে ঘুরে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বাঙালি ফ্যাসিজমে যাবে না। আমি সাইমুমকে আবার ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। আপনাদেরকে ধন্যবাদ জানাই অনেক ধৈর্য নিয়ে আমার কথা শোনবার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন।